আমি এমন একটা মানুষ যার কিনা বোর্ড এক্সামে অনেক ভালো রেজাল্ট করার অভিজ্ঞতা আছে, আবার কিনা চরম পরিমাণে খারাপ রেজাল্ট করার অভিজ্ঞতাও আছে। বিশ্বাস হচ্ছে না? ও wait, you can see my result, যেটা কিনা GPA 5, মানে আমি SSC তে GPA 5 পেয়েছিলাম। I am G P A five, I am G P A five. সেই মেয়ে কিনা HSC তে, হ্যাঁ, you can see my H S C result three point five eight পেয়েছিলাম। মানে GPA 5 পাওয়া মেয়ে HSC তে থ্রি পয়েন্ট ফাইভ এইট পেয়েছিলাম। মানে আমার দুইটারই অভিজ্ঞতা আছে, ভালো রেজাল্ট করার অভিজ্ঞতা, ইভেন খারাপ রেজাল্ট করার অভিজ্ঞতা, দুইটার স্বাদই আমি পেয়ে গেছি। তো আমার থেকে এই দুইটা বিষয়ের বিশেষজ্ঞ আর কেউ হতে পারে না। এখন তোমাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে GPA 5 পাওয়া মেয়ে, বৃত্তি পাওয়া মেয়ে হঠাৎ কেন HSC তে এত খারাপ রেজাল্ট করা? দেখো, একটা কারণ ছিল বলেই খারাপ রেজাল্ট করেছি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে খারাপ রেজাল্ট তো করেছি, তাই না? আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে আমি তোমাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করবো, মানে আমার GPA 5 পাওয়ার পর আমার লাইফে কি চেঞ্জ এসেছে, আর আমার এত খারাপ রেজাল্ট করার পর আমার লাইফে কি ঘটেছে, কি ভালো হয়েছে, কি মন্দ হয়েছে। তো যারা খারাপ রেজাল্ট করেছো তারাও এই ভিডিওটা দেখবে, যারা ভালো রেজাল্ট করেছো তারাও ভিডিওটা দেখবে, কারণ আমি দুই লাইনেই আছি। এনিওয়ে, তোমরা যারা GPA 5 পরে লাফালাফি করো, সো আমি হচ্ছে SSC তে তোমাদের মধ্যেই একজন ছিলাম, GPA 5 পেয়ে লাফালাফি করছিলাম। কিন্তু তারপর আমার লাইফে কি হলো, মানে GPA 5 পেলাম, বৃত্তি পেলাম, বাট তারপর আমার লাইফে কি হলো? ইন্টারে উঠলাম, পড়াশোনার চাপ, পরিবারের বিভিন্ন ইস্যু, পার্সোনাল ইস্যু, ডিপ্রেশন, মানে যত কিছু আছে মানুষের লাইফে, আনন্দ, খুনসুটি, এভাবেই দিনকাল গেল। যাওয়ার পর তারপর দিলাম এইচএসসি পরীক্ষা, মারলাম ডাব্বা, I mean three point five eight মাত্র। তারপর আমার লাইফে কি হলো, অনার্সে ভর্তি হলাম, পড়াশোনা, practical, presentation, exam tension, practical tension, পারিবারিক ইস্যু, মেয়ে বড় হয়ে যাচ্ছে বিয়ে দিচ্ছ না কেন ইস্যু, ভাল লাগে না ইস্যু, পড়তে ইচ্ছে করে না ইস্যু। মানে GPA 5 পাওয়ার পর আমার লাইফে যেরকম অবস্থা ছিল, GPA 5 না পেয়েও আমার লাইফে ঠিক একই অবস্থা, নাথিং have changed. আসলে আমি এটা কেন বলছি, এটা এর জন্যই বলছি যে তোমরা যারা SSC বা HSC তে GPA 5 পেয়ে লাফালাফি করো এবং যারা GPA 5 না পেয়ে, যারা না পেয়ে আহ, করো, তাদের জন্য একটা লেসন। এসব না ক্ষণিকের তোমার ইমোশন, মানে তোমার জাস্ট এসব তোমার লাইফের বা তোমার ফিউচার ক্যারিয়ারের খুব একটা প্রভাব পড়বে না, খুব একটা বলতে প্রায় পড়বেই না। যদি বেশি ধরো কারো বুয়েট বা মেডিকেল এসবে থাকলো, তো সেখানে একটা বাধাই করে দিয়ে রাখছে যে GPA 5 পেতে হবে, বুয়েট টুয়েট এই, এই লেভেলের ছাড়া আর সাধারণ বাকি যারা আছে, ইভেন গভর্নমেন্ট জবে তো থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট হলেও হয়ে যায়, বেসরকারি জবে থ্রি পয়েন্ট হলেই যথেষ্ট।
মানে ওরা রেজাল্টের দিকে চেয়ে দেখে না, এরা শুধু ওয়ার্ক এক্সপিরিয়েন্স চায়। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে না যাই যে এসব হচ্ছে ক্ষণিকের ইমোশন। SSC HSC result আমার সময় মনে হয়েছিল আমি যে GPA five পেয়েছিলাম অনেক খুশি হয়েছিলাম, কিন্তু জাস্ট কয়দিন পরে সেই খুশিটা মলিন হয়ে গেছে। সেই খুশি আর খুশি না, স্বাভাবিক একটা জিনিস। তারপর যে আমি অনেক খারাপ রেজাল্ট করি, আমার কিন্তু ক্ষণিকের অনেক খারাপ লেগেছে, তারপর সেটা কিন্তু কয়দিন পরেই শেষ হয়ে গেছে। সেই খারাপ লাগাটাও পরবর্তীতে আর খারাপ লাগা না। এসব কাগজ নিয়ে এখন বসে আছে, আমার কোনো ইমোশন কাজ করছে না। তো ব্যাপারটা এরকমই, যারা হচ্ছে খারাপ রেজাল্ট করে ডিপ্রেশনে আসো তাদের জন্য বলি, তোমরা জাস্ট কিছুদিন টাইম দাও নিজেদেরকে, কিছুদিন টাইম দাও জাস্ট, তোমাদের আর কিছু দেওয়া লাগবে না, জাস্ট কিছুদিন সময় দাও নিজেদেরকে, দেখবে যে এই কষ্টটা না আর কষ্টই লাগবে না। ভাই তোমরা তোমাদের ভবিষ্যতে আরো বড় বড় কষ্ট আসতে চলেছে, এটা তো কেবল শুরু, এটা জাস্ট তোমাদের ইন্টার্ন করছো কষ্টের উপর, আরো ভবিষ্যতে আরো প্যারা কি কি যে প্যারা আসবে, আবার আবার বলো না ভয় দেখাচ্ছি, বাট এটাই রিয়েলিটি। এই সামান্য রেজাল্টের প্যারা তো কিছুই না, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। তোমাদের এই GPA five পাওয়ার আনন্দটাও মলিন হয়ে গেছে, আবার GPA five না পাওয়ার কষ্টটা মলিন হয়ে গেছে। Time fix everything, so just সময় দাও, দেখবে যে সবকিছু ঠিক হয়ে গেছে। তো এই ক্ষণিকের আনন্দ বা ক্ষণিকের ভালো লাগার জন্য বড়সড় কোনো এমন সিদ্ধান্ত নিও না যা তোমাদের জন্য ক্ষতিকর। যাই হোক, এটাই বলার ছিল তোমাদেরকে। যেহেতু দুই ধরনের রেজাল্ট করেই আমি স্বাদটা পেয়ে গেছি, সো এর জন্য তোমাদেরকে আমি বলছিলাম আর কি। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর তোমাদের পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। এই নিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে লাইক করে দিও, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক করলে দেখা যাবে না, সো করে লাভ নেই। <laughs> তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।